যেটা আমি অভ্রর কাছে জানতে চাইব, অভ্র, এসআইআর এর সব থেকে বড় সমর্থক তোমরা, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এসআইআর এখানেও ডিফেন্ড যেভাবে করছো, তুমি কি আমাকে এই গ্যারেন্টি দিতে পারবে বা কেউ তোমরা বিজেপির পক্ষ থেকে এই গ্যারেন্টি দিতে পারবে যে এসআইআর হলে এই যে শরণার্থী পূর্ব বাংলা থেকে এসছে হিন্দুরা, তাদের নাম বাদ পড়বে না?
কেন বাদ পড়বে? বাদ পড়ার প্রশ্নই নেই। আমরা অলরেডি ক্ল্যারিফাই করে দিয়েছি দাদা, এটা বারবার করে বলার কিছু নয়, যারা বোঝার তারা বুঝছে। আমি প্রথমেই যখন বলার সময় বললাম একটা খিচুড়ি বানানোর চেষ্টা করছে ইন্ডিভিজুয়ালের সদস্যরা, তো সেটা তারা করবেই স্বাভাবিকভাবেই। তারা ফিয়ার সাইকোসিস তৈরি করা ছাড়া তাদের কাছে আর কোনো অপশন নেই। এই ধরুন আমি সিপিএমের প্রতিনিধি যিনি আছেন তার কথা শুনি।
এসআইআর হলে, এসআইআর ভালো করে সঠিকভাবে এসআইআর হলে বিজেপি ক্ষমতায় আসবে বিশ্বাস করছো?
দেখুন একটা কথা বলি, এসআইআরটা কিন্তু it's bigger than একটা ইলেকশনের রেজাল্ট। আপনি কি চান যে অনুপ্রবেশকারীরা এসে আমাদের দেশে ভোট দিয়ে যাবে বা আমাদের রাজ্যে ভোট দিয়ে যাবে? এটা কি কোনো যুক্তিসঙ্গত?
অনুপ্রবেশটা করছে কেন?
বলছি দাদা, বলছি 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 হ্যাঁ বলেছি, আগের বার বলেছি, আগের বার শুনুন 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 শুনুন, মাঝখানে তিরিং বিরিং করার দরকার নেই, মাঝখানে তিরিং বিরিং করার দরকার নেই, শুনুন শুনুন শুনুন, না না হ্যাঁ তাহলে শুনুন না, তাহলে একটু চুপ করে শোনার ধৈর্য রাখুন।
অনুপ্রবেশটা করছে কেন? বিজেপির প্রতিনিধি হয়ে আপনি অনুপ্রবেশ অনুপ্রবেশ বলে যাবেন আর আমরা দাঁড়িয়ে শুনবো, আর আপনার বর্ডারে দাঁড়িয়ে থাকবেন, আর স্বরাষ্ট্রমন্ত্রী দশ করোড় এক করোড় বলে যাবে। শুনবো তো পরে, এতদিন তো শুনছি, তা বলতে পারছেন না তো, বলুন না অনুপ্রবেশটা ঘটছে কেন?
হ্যাঁ একদম। প্রথমত বিহারে মোটামুটি তিন মাসে এসআইআর শেষ হয়েছে। এবার সুপ্রিম কোর্টে নাচতে নাচতে অনেক সংগঠন বা অনেকে গেছিল, একবারও তারা কিছু বলার সাহস পায়নি যে তিন মাসে হলো কি করে। সেই কথা তারা সুপ্রিম কোর্টে বলতে পারতো, সেখানে না বলে এখানে এসে বড় বড় ডায়লগ দিচ্ছে কেন? আমার মৌলিক প্রশ্ন। আর দ্বিতীয়ত, এসআইআর নিয়ে এত বড় বড় কথা বলছেন বামপন্থী, খুব ভালো কথা বলুন, আপনার মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। এই যে ইলেকশন কমিশনের প্রেস রিলিজ আমি হাতে নিয়ে বসে আছি দাদা, Communist Party of India Marxist Leninist Liberation, এরাও তো বামপন্থী নিশ্চয়ই, কেউ কম বাম কেউ বেশি বাম হতেই পারে, সেটা আপনাদের আভ্যন্তরীণ বিষয়। তারা একশো তিনটে অভিযোগ দিয়েছিল, জমা দিয়েছিল বিহার এসআইআর এর সময়। কি বলুন তো অভিযোগগুলো কি? যে আপনারা এত এত নাম্বার দিয়েছেন, এই একশো তিন জনের নামও বাদ দিন।
অরূপ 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 এসআইআর নিয়ে আপনারা অকারণ হাওয়া গরম করছেন, বিজেপির বক্তব্য।
আমি একটা আমি আমি
দেখুন বিশ্বদা, দু হাজার দুই সালে যেই এক্সারসাইজটা হতে দু বছর সময় লেগেছে সেটা কোন জাদুমন্ত্র বলে দু মাসে হবে আমরা জানি না। এখানে বিজেপির প্রতিনিধি শতরূপাদি বললেন যে এখন ডিজিটাইজেশনের যুগ। আপনার মনে থাকবে ওই ব্যাঙ্গালোরের একটা পার্টিকুলার কনস্টিটিউয়েন্সি ডেটা যখন চাওয়া হয়েছিল তখন তাকে ডিজিটাল ডেটা দেওয়া হয়নি, সফট কপি দেওয়া হয়নি, গাদা গাদা হার্ড কপি দেওয়া হয়েছিল। মানে ইলেকশন কমিশনের উদ্দেশ্যটাই খুব পরিষ্কার। যে কথা সুমনবাবু বলছিলেন একদম সঠিক কথা। এর আগে লালকৃষ্ণ আদবানি প্রপোজাল এনেছিলেন, তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, যে চিফ ইলেকশন কমিশনার যে হবে সেই জায়গাটা যেন নিরপেক্ষ থাকে, তার জন্য দেশের প্রধানমন্ত্রী, এলওপি এবং সিজেআই মিলে এই কনস্টিটিউশন তৈরি হয়েছিল, এই বডি ফর্ম হয়েছিল। এবং ঘটনাচক্রে যেই বিজেপির প্রপোজাল অনুযায়ী হয়েছিল, পরে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন তিনি নিজেই সেটাকে বদলে দিয়ে নিজে এবং ক্যাবিনেটের আরেকজনকে নিয়ে কার্যত দুই এক ভোটে যাকে ইচ্ছে তাকে ইলেকশন কমিশনার করা যাবে। এ পর্যন্ত থাক। আমি শুধু ভাবছিলাম ওই মাঝখানে টিভিতে একটা বিজ্ঞাপন দেখাতো জনপ্রিয়, ওই একটা তালমিছরির বিজ্ঞাপন, খাঁটি তালমিছরি কি করে চেনা যায় ছবি আর সই দেখে। আমি বুঝতে পারছিলাম না যে অরিজিনাল সহি বিজেপিকে। এখানে অভ্র বলছে কোনো ভয় নেই, অভ্র সহি বিজেপি না অসীম সরকার সহি বিজেপি?
আমি
যে বলছে একজন মতুয়ার নাম বাদ গেল বিজেপিকে পর্যন্ত ছেড়ে কথা বলবো না।
আমি একটু
না একদম
শতরূপা
এই এই
না,
প্লিজ please
এই
তাহলে সঠিক
please
Arup, অভ্র, এক
তৃণমূলকে আমারও প্রশ্ন
please please
second.
প্রশ্ন আছে, আমারও প্রশ্ন আছে অরূপদা।
Shatarupa আমার বলা হয়নি, আমি কারুর বলার মাঝখানে
শুনে
বিশ্বদা, আমি
বলিনি।
নি,
আমার আপনি আপনার
একটু বলবো,
শুনবো শুনবো শুনবো
বলার সময় বলবেন, আপনার বলার টার্ম হয়েছে, আবার যখন আসবে বলবেন।
হ্যাঁ
দ্বিতীয় কথা, আমি তো বলছি যে সহি বিজেপি কে ছবি আর সহি দেখে চিনতে হবে। অভ্র সহি বিজেপি না অসীম সরকার সহি বিজেপি, শতরূপা সহি বিজেপি না শান্তনু ঠাকুর যে গ্রুপ লিভ করছে বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ সে সহি বিজেপি, যারা উদ্বেগ প্রকাশ করছেন মতুয়াদের নাম বাদ যাবে বলে। দ্বিতীয় কথা, এই যে বলা হচ্ছে যে আসামে কেন হবে না ইত্যাদি ইত্যাদি, আমরা তো বলিনি ভাই, আপনারাই বলেছেন এক দেশ এক ভাষা এক নিশান এক ইলেকশন। কাদের ডায়লগ? গলা গাল ভরা ডায়লগ, আপনাদের ডায়লগ। তাহলে এসআইআর এর বেলা এক এসআইআর কেন হবে না? কেন ত্রিপুরা বাদ যাবে? আসলে নিজের বেলা আটিসুটি, বাংলা দেখলে দাঁত কপাটি। এই বাংলা বিরোধী জমিদারদের বাংলার
একটু বলি এবার,
বলুন,
মানুষ আগেও ঘাড় ধাক্কা দিয়েছে, আগামীতেও ঘাড়
একটু বলি।
কে বলবেন? কে বলবেন?
ধাক্কা দেবে।
প্রথমত অ- অরূপের কথার উত্তর দিয়ে তারপরে আমি একটু চন্দনের কথায় উত্তর দেবো।
সহি বিজেপি কে?
হ্যাঁ, ওই যে সাহি বিজেপি বলছে তো, আমার একটাই প্রশ্ন যে ওদের যখন এত ন্যাশনাল চিফ ইলেকশনকে নিয়ে এত, ইলেকশন অফিসারকে নিয়ে এত আহ, চিন্তা যে কে অ্যাপয়েন্ট করেছে, কে কি করেছে, তাহলে ওই যে রাজীবও কি ছিল না স্টেট ইলেকশন কমিশন, আমি তখন সেই সময় বিজেপির তরফ থেকে, ও তো জানতে চাইছে জেনুইন কিনা, ও যথেষ্ট ভালো জানে আমার ব্যাকগ্রাউন্ড, যে আমি কতটা জেনুইন বিজেপি আমায় বলতে হবে না। আমি শুধু বলতে চাইছি ওই সময়টা আমি তখন ইলেকশন কমিশনের সঙ্গে কোঅর্ডিনেট করার মধ্যে কোর কমিটিতে আমি ছিলাম এবং আমি যেতাম তখন স্টেট ইলেকশন কমিশনে। সে না এরকম মানে মাথা হেলিয়ে অ্যাজ if পেছন থেকে কেউ বলে দিচ্ছে, তারপরে তিনি উত্তর দিতেন। তো সে যদি চিফ মিনিস্টারের ইশারায় চলে, তো ন্যাচারালি এমন একটা আমরা ছোটবেলা থেকে গল্প শুনেছি যে যেরকম সে তাকে সেরকমই দেখে।
তার মানে কি শতরূপাদি স্বীকার
একটা স্বচ্ছ,
স্বীকার করে নিলেন যে নরেন্দ্র
করে নিলেন? হ্যাঁ, না, এবার
আমি শেষ করিনি,
মোদী অমিত শাহর ইশারায় চলেন।
এবার আমি একটু উত্তর দিই।
আমি যেটা বলছি যে যেটা স্বচ্ছ প্রসিজার একেবারে মানে in front of everybody announce করা, সেটা যার চোরের মন বোচকার দিকে সে ওটাও বলে মনে করবে চোর।
চোরের মন বোঝ শিবাজি দা, হ্যাঁ
আর একটা জিনিস, একটা ছোট্ট জিনিস, এখানে বারবার সিপিএম এর একটা মানে আদি অনন্তকাল ধরে, যতদিন ওরা তো বেশি আদি নয়, যাই হোক, ওরা ওদের একটা আর সব কিছু ছেড়ে আর
হ্যাঁ একশো বছর, দুজনেরই একশো বছর।
কে আদি নয়, বিজেপি অনেক নতুন।
আমি আমি এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড চন্দন, এক সেকেন্ড চন্দন, আজকে মানে ওদের সবকিছু কোনো এক্সকিউজ না পেলে গরিব লোককে ধরে। আজকে আমাকে বলুন বিশ্বদা, এত বছরে ইন্ডিপেন্ডেন্সের পর এত বছরে না কংগ্রেস না সিপিএম গরিব মানুষের জন্য কিছু করতে পেরেছে? শুধু গরিব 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 বলে চিৎকার করেছে।
ওরে বাপরে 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 বাপরে, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
আজকে অ্যাকচুয়ালি গরিবই হটাও আমাদের
গরিবি হটাও
বিজেপিকে ধন্যবাদ।
সরকার পরিষ্কার করে
আমি
করেছি, প্রচুর করেছি।
দিয়েছে।
আমি একটা একটা কথা বলি, এবছর
লাস্ট একটা কথা,
সত্তর বছরের ডেটা নেবেন,
এবছর
লাস্ট একটা কথা, এক সেকেন্ড প্লিজ, এক সেকেন্ড, লাস্ট একটা কথা, তারপরে আপনারা চেঁচাও।
সত্তর বছরের ডেটা নেবেন। আপনাদের সবই নরেন্দ্র মোদীর ছবি দেওয়া হোর্ডিং, কোন প্রকল্প কোন
সুমন এক সেকেন্ড, আর একটা
আজকে শোয়ে
প্রকল্প সাফল্য
লাস্ট কথা,
একটাই জিনিস আমার,
পায়নি।
সি নিয়ে এত যে লাফালাফি করছে সব কটা পার্টি, কেন করছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক
কারণ এই স্বপ্ন দেখিয়েছিল সিপিএম এর আমলে কংগ্রেস হাত ধরাধরি করে যে এসো বাংলাদেশ থেকে এসো, আমরা তোমাদের রাখবো, সম্মান দেবো।
ঠিক
সেই সম্মান যখন নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দিয়ে দিচ্ছে, তাহলে এত সমস্যা কেন হবে?
নামটা কেটে শিবাজিদা, ভোটের আগে এই ধরনের রাজনৈতিক সংঘাত, এই ধরনের লড়াই হয়েই থাকে, সেটা আমরা জানি। এবার যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, ভোটার লিস্টই না ইস্যু হয়ে যায়। কেউ বলছেন আগুন নিয়ে খেলবেন না, কেউ বলছেন যে দরকার হলে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দেব। কোন দিকে যাচ্ছে এই রাজনৈতিক লড়াই?
না, একটাই কথা যেটা আমাদের পারসেপশনটা কি তৈরি হচ্ছে, আমি পারসেপশন is very important, হয়তো ভুল, কিন্তু এই পারসেপশনটাই তৈরি হচ্ছে যে এখানে যদি নাম না থাকে, এসআইআর এ কোনোভাবে নাম বাদ যায়, পরবর্তীকালে পরবর্তীকালে কিছুদিন পরে nrc বা অন্য কিছুর মধ্য দিয়ে তারা আবার যদি হয় তখন কিন্তু তারা ডিভোটার হবেন।
যদি হয়,
নাহলে তো ভোট দেয় না, অনেক লোক ভোট দেয় না, গরিব মানুষ ভোট দেয় না, দিন আনি দিন খাই যারা, তারা ভোট দিতে পারেন না অনেক সময়, বড় লোকরাও ভোট দেন না। তো এই রকম জায়গাতে এত ইম্পর্টেন্স এবারে পাচ্ছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের বুঝতে হবে in the context of N R C, C A. এবং আরেকবার বলি, সিএ যেটা হয়েছে এটা কিন্তু কনস্টিটিউশনের যে right to right to equality সেটাকে ভায়োলেট করেছে। এতদিন পর্যন্ত যেটা ছিল, আমি আমি ঠিকই
সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল তো,
আসছি আসছি আসছি,
ভাই, আমি আমি একটু কথাটা বলে নিই, আমি আমি না না আমি কি মানছি সেটা তো আমার কথা আমি বলছি, এক্সপ্রেস করছি, সেটা কারোর কাছে আমি শুনবো না।
আপনি তাহলে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মানছেন না সেটা বলে দিন।
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে সেখানে একটা জায়গা ছিল যখন সিটিজেনশিপ বাইরের ফরেনার যারা যারা তাদের যারা অ্যালিয়েন বলে, অ্যালিয়েন যারা, তাদেরকে যখন ভোটাধিকার দেওয়া হয় তখন কিন্তু তাদের পার্টিকুলার রিলিজিয়ান বেস করে যে যে একটা এ দেয়া হচ্ছে, এইটের এইটের জায়গা কিন্তু একটা অত্যন্ত অত্যন্ত এক।
মানে আপনি সুপ্রিম কোর্টের ওপরে বলছেন।
আমি কিন্তু বিজেপি মুখপাত্রের দুটো বক্তব্যে মুগ্ধ। এক, যদি মমতা ব্যানার্জির কথায় রাজীব সিনহা চলেন তাহলে কেন জ্ঞানেশ কুমার নরেন্দ্র মোদীর কথায় চলবেন না?
ভাই, আমি তার মধ্যে একটা এজেন্ডা অ্যাডেন্ডাম দিয়েছিলাম।
দ্বিতীয় কথা হচ্ছে যে সিপিএম কেন গরিবদের কথা তোলে?
আমি বলেছিলাম চোরের মন বোচকার দিকে, তৃণমূল যেরকম সেরকম
গরিবদের কথা আর গরিবদের কথা ভোটে আসা উচিত।
আচ্ছা ঠিক আছে, ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বিজেপিকে ভাবছে, এরকম আমরা নই, আমাদের স্বচ্ছ প্রসিজার হয়।
ঋতব্রত, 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 এটা ঘটনা যে এসআইআর ঘোষণার সময় নির্বাচন কমিশন একবারও বলেনি যে এরপর nrc হবে, এটা বলেনি।
আমি মোটেই এরকম বলি।
কিন্তু কমিশনের কিছু মন্তব্য আলোচনার মধ্যে আলোচনায় nrc এনে দিচ্ছে সাবজেক্টের মধ্যে। যেমন আসাম, কেন আসামে এসআইআর হবে না তার কারণ হিসেবে মুখ্য নির্বাচন কমিশনার বলেছেন যে ভারতীয় নাগরিকত্ব আইনে অসমের জন্য আলাদা ধারা রয়েছে, তো সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ওখানে নাগরিকত্ব যাচাইয়ের কাজ চলছে। আপনাদের সব থেকে বড় অভিযোগ যে ঘুরপথে নাগরিকত্ব যাচাই করতে নেমেছে নির্বাচন কমিশন। তাদের বক্তব্য, আপনাদের বক্তব্য যে নথি চাওয়া হচ্ছে, যেমন আধারকে তারা মান্যতা দিচ্ছেন না, তো এই জায়গাগুলো যে আধার দিলে হবে না, অন্য ডকুমেন্টস দিতে হবে। আপনি একজন সাংসদ, কোন জায়গায় নিয়ে যাচ্ছে যে ভবিষ্যতে যাদের ধরুন নাম লিস্টে উঠলো না, সাধারণ মানুষ জানতে চায় যে আমার নাম ভোটার লিস্টে থাকলো না, আমার আইডেন্টিটিটা কি, পরবর্তীকালে আমি কোথায় যাব, কি হবে আমার?
না, সব থেকে বড় কথা যেটা নিয়ে এতক্ষণ ধরে আলোচনা হচ্ছে, যে প্রশ্নটা খুব অটোমেটিক্যালি উঠছে সেটা হচ্ছে যে সাডেন আর্জেন্সির প্রশ্নটা। ধরুন দু হাজার একুশ সালে বাংলায় বিধানসভার ভোট হয়েছে।
কি আদি অনন্তকাল তো হবে কি একটা
আচ্ছা, আমি আপনি আমি আপনার সময় তো ডিস্টার্ব করিনি,
শুনবো শুনবো শুনবো
না না আমি প্রশ্ন করছি,
আপনি শুনুন না, আমার কথাটা শুনতে আপনার অত সমস্যা কোথায়? এই যে সাডেন আর্জেন্সি, দু হাজার একুশে বাংলায় বিধানসভার ভোট হয়েছে, তাহলে একুশ থেকে বাইশ, বাইশ থেকে তেইশ পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত দু বছর ক্লিয়ার একটা টাইম ছিল।
শুনবো শুনবো, ঠিক,
পঞ্চায়েত নির্বাচন হয়ে যাওয়ার পরও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পর্যন্ত আরও একটা বিস্তৃত টাইম ফ্রেম ছিল। তাহলে সেই সময়গুলো ব্যবহার করা হয়নি এই এক্সারসাইজটা করবার জন্যে। তাহলে এই কোয়েশ্চেন আমি চাই বা না চাই, মানে র্যাশনাল থিঙ্কিং যদি থাকে তাহলে এই কোয়েশ্চেন উঠবে। আমার শিক্ষক শিবাজি প্রতিম বসু এখানে আছেন, আমরা ওনাদের থেকে শিখেছি কিভাবে র্যাশনালি চিন্তা করতে হয়, কথা বলতে হয়। তো এই কোয়েশ্চেন আসবে যে তাহলে এই সাডেন আর্জেন্সি কোথা থেকে এলো? এই সাডেন আর্জেন্সি থেকেই তাহলে কি কম্প্রেস টাইম লাইন তৈরি হলো? তাহলে কম্প্রেস টাইম লাইনের কি পলিটিক্যাল কোনো মোটিভ রয়েছে? এই পলিটিক্যাল মোটিভ থেকেই হচ্ছে একটা যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে ডিজাইন টু ক্রিয়েট ক্যাওস। এই যে বারবার করে আমরা কথাটা বলছি, উত্তম কুমার ব্রজবাসী একজন উদাহরণ। শুধু উত্তম কুমার ব্রজবাসীতে সেই উদাহরণ থেমে যায়নি, নামতে শুরু করেছে, জেলা ধরে ধরে একেবারে নদিয়া পর্যন্ত চলে এসেছে। এই যে বারবার করে যে কথাটা বলা হচ্ছে যে জেনুইন ভোটারের নাম একদিকে বাদ দাও, আরেকদিকে nrc ব্যাকডোর দিয়ে চালু করো, এই যে কম্প্রেস টাইমলাইন, যেটা এর আগে দু বছরের বেশি সময় লেগেছে, টু বি প্রিসাইজ দু বছরের একটু বেশি, দু হাজার দুই সালে দু হাজার চারে ভোটের আগে টু মানে টোয়েন্টি ফোর মান্থস প্লাস, সেখানে হঠাৎ করে কেন এই কম্প্রেস টাইমলাইন?
আমি একটু বলবো, এটার
এই
নিশ্চয় বলবেন।
উত্তর দেবো?
প্রশ্নটা সব থেকে বড় ফোকাল এজেন্ডা হিসেবে সামনে এসেছে, কেননা এটাকে ব্যবহার করে একটা ভীতির পরিবেশ, একটা মানে মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ, এইটা তৈরি করতে না পারলে বিজেপি এত কিছুর পরও যেটা দাঁড়াবে, বিজেপি পঞ্চাশ ক্রস করতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা গোটা বাংলা জানে।
আমি আমি একটু বলি, আমি এই যে এতটা উনি কনসার্ন যে কেন এরকম টাইম ক্রাঞ্চে হচ্ছে বা এত রাশ কেন হচ্ছে, উনি একটু ক্রোনোলজি ভুলে গেছেন। I am sorry, I am using, হ্যাঁ ওই তো স্বরাষ্ট্রমন্ত্রী সেখান, আরে আমি তো একই পার্টি, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে ক্রোনোলজি, যার জন্যই আমি বলছি এই কথাটা।
আবার ক্রোনোলজি, এই রে, আবার সেই সিএ nrc, ওই অমিত শাহের ক্রোনোলজি গেল।
এটা চিন্তা করুন, আমরা এতবার ধরে একুশে বলেছি, চব্বিশে বলেছি যে বহুবার কিন্তু আমাদের হিন্দি ভাষী হিন্দু ভোটার সরিয়ে দেওয়া হচ্ছে, তখন ইলেকশন কমিশন কান দিল না। তৃণমূল যখন থেকে বলতে শুরু করলো ওই দেখো ভোটার বোধহয় হারিয়ে যাচ্ছে, তখন ইলেকশন কমিশন শুনলো। তো এই ক্রোনোলজিটা যদি ঋতব্রত ভুলে যায় তাহলে তো আমার একটা বড় প্রশ্ন আছে, তৃণমূলের তৃণমূলের এত আর্জেন্সি, ওদের জন্য এসআইআর হয়নি, সেটা কেন এখন?
হিন্দু ভাষী হিন্দু ভোটার বুঝলাম না, মানে হিন্দি ভাষী হিন্দু হিন্দু ভোটার মানে বুঝতে পারলাম না।
হিন্দি হিন্দু হিন্দুস্তান ওই কনসেপ্ট।
আশা করছি সবাই আশা করছি সবাই
ও
এ কি কনসেপ্টে তোমরা জানো?
এলআইসিতে টাকা রাখি।
হ্যাঁ।
এলআইসিতে এত গরিবকে ভালোবাসে বিজেপি, এলআইসির টাকার একটা বড় অংশ আদানির জন্য দিয়ে দেয়, এত গরিবকে ভালোবাসে।
আমরা এতদিন অভিযোগ করতাম যে নির্বাচন কমিশন বিজেপির কথায় চলছে, আমি অবাক হয়ে দেখলাম বিজেপির প্রতিনিধি বলছে তৃণমূলের কথা, এবং তাও কারা? আমি thanks জানাই বিজেপির প্রতিনিধিকে। আসলে একটা টার্মিনোলজি আছে যাকে বলে ফ্রয়েডিয়ান স্লিপ, মানে আপনি মনের অবচেতনেই আপনার মনের গোপনের কথাটা বলে ফেলবেন ভুল করে। শতরূপাকে ধন্যবাদ ওনার ফ্রয়েডিয়ান স্লিপের জন্য। উনি নিজেই বললেন আমাদের হিন্দি হিন্দু ভোটাররা, মানে ওনাদের যে বাঙালিরা
আমরা কমপ্লেন করেছিলাম,
হিন্দি ভাষী
ভোট দেয় না
আমরা
হিন্দি ভাষী
সেটা নিজেরাই অ্যাকনোলেজ করলেন।
বুথ ওয়াইজ কমপ্লেন করেছিলাম।
ওনারা যে বাংলা বিরোধী
আচ্ছা ঠিক আছে,
হিন্দি হিন্দু ভোটার।
জমিদার এইটা
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এবার শুনুন,
আমার কথা
অ্যাকনোলেজ করার জন্য,
এবার
মিসকনস্ট্রু করো না,
এই ফ্রয়েডিয়ান স্লিপের জন্য আপনাকে ধন্যবাদ।
আমার না,
আপনি এখানে অন ক্যামেরা স্বীকার করলেন যে
আচ্ছা হয়েছে হয়েছে, অনেক
আমি
বাঙালিরা
স্লিপ হয়েছে, এবার বলুন,
বলেছি
আপনাদের ভোট দেয় না,
এবার একটু বলতে দিন।
সিস্টেম্যাটিক এই ভোটারদের নাম।
আপনারা বাংলা বিরোধী।